তো ভিউয়ার্স, আপনার ফেসবুক পেজ অথবা আপনার প্রোফাইলে গেলে দেখতে পারবেন এখানে নতুন একটা অপশন যুক্ত হয়েছে সাবস্ক্রিপশন নামে। অর্থাৎ আপনারা যে মনিটাইজেশন সেকশনে গেলে এখানে যে স্টার অ্যাডস অন রিলস আছে, তো এখানে আসলে দেখতে পারবেন এই সাবস্ক্রিপশন নামে নতুন একটা অপশন যুক্ত হয়েছে। তো ভিউয়ার্স, এই অপশনটার কাজ কি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। তো আমার পেজটি এখানে অন করা আছে। তো আমি এখন এই যে দেখেন আমার প্রোফাইলের উপর ক্লিক করে দিব। তো এইখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, তো এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে আসার পর এখান থেকে আমরা একটু নিচের দিকে আসব। এখানে আসলে আমরা মনিটাইজেশন নামে একটা অপশন পেয়ে যাব। তো জাস্ট আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে লাস্টের দিকে গেলেই কিন্তু এখানে আমরা সাবস্ক্রিপশন নতুন যে অপশনটি সেটা দেখতে পারবো। তো ক্লিক করার পর দেখেন এখানে আসতেছে। তো এইখান থেকে যারা এখান থেকে সেট আপটি পেয়ে যাবেন এর কিছু ক্রাইটেরিয়া আছে। অর্থাৎ আপনাকে এখান থেকে দশ হাজার ফলোয়ার করতে হবে। তো দশ হাজার ফলোয়ার করার পরে আরও কিছু অপশন আছে যেগুলো দশ হাজার ফলোয়ার কমপ্লিট করলে অটোমেটিকলি সেগুলো হয়ে যাবে ওয়াচ টাইম। তো সেইগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনি এই সেট আপটি পেতে পারেন। আর এই সেট আপটি পাওয়ার পরে তো এইখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। তো এখান থেকে কীভাবে আর কি আর্নিংটা হবে এটা আমাদেরকে জানতে হবে। তো এইখান থেকে আর্নিংটা এভাবেই হবে যে আপনি সাপোজ কোনো ভিডিও বা কোনো কন্টেন্ট, আপনি কোনো প্রিমিয়াম কন্টেন্ট আপলোড করলেন, অর্থাৎ আপনি একটা ভিডিও আপলোড করলেন, আপনি চাচ্ছেন যে যারা এটা সাবস্ক্রিপশন নিবে শুধুমাত্র তারাই এই ভিডিওটা দেখতে পারবে। অর্থাৎ আপনাকে টাকা পেইড করার মাধ্যমে কেউ আপনার ভিডিও, ফটো বা আপনি যে কন্টেন্টটা আপলোড করবেন সেটা দেখতে পারবে সেখানে। তো আপনার যারা ফলোয়ার্স আছে তার থেকে কেউ চাইলে সেখান থেকে সাবস্ক্রিপশনটা নিতে পারে। তো এটাই হলো এই সাবস্ক্রিপশনের কাজ। এভাবেই মূলত আপনি আর্নিং করতে পারবেন। এখান থেকে ফেসবুক আপনাকে কোনো আর্নিং দিবে না। এখান থেকে মূলত আপনার ফলোয়ার্সরা যারা আছে তারা যারা এই সাবস্ক্রিপশনটা নিবে, যে এমন হতে পারে যে সাত দিনের জন্য আপনার সাবস্ক্রিপশনটা নিল, সেখানে একশো টাকা পে করতে হলো। তো সেটা পে করার মাধ্যমে সেটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এবং এই সাবস্ক্রিপশনটা নিবে যে আপনি কোনো প্রিমিয়াম কন্টেন্ট, এমন হতে পারে যে আপনি কোনো কোর্স চালাচ্ছেন অনলাইনে, তো সেই কোর্সটা নেওয়ার জন্য তো আপনি তাদেরকে সাবস্ক্রিপশন করতে হবে। তো সেই ক্ষেত্রে তারা আপনাকে টাকা পে করে তারপর এই সাবস্ক্রিপশনটা নিয়ে আপনার সেই প্রিমিয়াম কন্টেন্টগুলো দেখতে পারবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার যখন এই সাবস্ক্রিপশনটা সেট আপটা চলে আসবে তখন আমি আরও বিস্তারিতভাবে এটা কীভাবে সেট আপ করবেন সেটা সম্পর্কেও একটা ভিডিও দিয়ে দিব। তো আজকে আমি আপনাকে জানিয়ে দিলাম। আর যারা এখন সেট আপটি পেয়ে গেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।